আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তাদের পরিদর্শনের অনুমতি দেয়নি মিয়ানমার। এতে করে বিশ্বাসে আঁচড় লেগেছে ভারতের। লোহিত সাগর ও আরব সাগরে যান চলাচল পর্যবেক্ষণের জন্য জিবুতিতে আগ থেকেই চীনের একটি সামরিক ঘাঁটি রয়েছে। পাকিস্তানের গোয়াদর ও শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরগুলিতে ইউয়ান শ্রেণীর সাবমেরিনগুলিকে সহজতর করার জন্যে দ্বৈত ব্যবহারের ক্ষমতা রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। দক্ষিণ এশিয়ার শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং পাকিস্তানের গোয়াদর বন্দরের পর চীন মিয়ানমার সহ দক্ষিণ এশিয়ার দেশসমূহে বন্দর তৈরির কাজে হাত দিয়েছে। খুব শীঘ্রই ভারতের নাগের ডগায় চীনা সাবমেরিন এবং যুদ্ধজাহাজ নোঙ্গর করবে। বাংলাদেশ নৌবাহিনীতে সাবমেরিন সরবরাহের পাশাপাশি অত্র অঞ্চলে বন্দর নির্মাণেও এগিয়েছে চীন। বঙ্গোপসাগরে চীনের প্রবেশের পথ সুগম করার ক্ষেত্রে মায়ানমার সহ বেশ কটি দেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অবস্থানটি চীন, জাপান এবং গোটা কয়েক দেশ সহ মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার সাথে অঞ্চলে সংযুক্ত করে। শুধু তাই নয়, এমন সমুদ্র যোগাযোগের পথে অবস্থিত যেখান দিয়ে বিশ্বের অর্ধেক বাণিজ্যেরও বেশি চলে। বঙ্গোপসাগর বিশ্বের বৃহত্তম সমুদ্র, যার পূর্বে রয়েছে ভারত, পশ্চিমে ইন্দোনেশিয়া, অন্যদিকে রয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার অবস্থান, অন্যদিকে রয়েছে মায়ানমার। অর্থাৎ এই দেশগুলি বলা যায় বঙ্গোপসাগর উপকূলীয় দেশ। এই অঞ্চলের অর্থনৈতিক, কূটনৈতিক ও নিরাপত্তাগত গুরুত্বপূর্ণ এবং পশ্চিমের প্রধান শক্তিসমূহ চীন, জাপান, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং এমনকি রাশিয়া আকর্ষণ করে। এই অঞ্চলে ভারতের আগ্রহ কৌশলগত সম্পদের জন্যে। চীনের গবেষণা জাহাজকে এই অঞ্চলে ক্রমাগত উপস্থিতি বজায় রাখে, যা ভারতের বড় বড় ক্ষেপণাস্ত্র পরীক্ষার সাথে মিলে যায়। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে চীনা পিপলস লিবারেশন আর্মি পরিচালিত চীনা ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং জাহাজ ইউয়ান ওয়াং ফাইভ বঙ্গোপসাগরে ছিল। বিশাল প্যারাকনিক রাডার গিম উন্নত টেলিমিস্ট্রি রিসিভার এবং নিরাপদ ও স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা সহ জাহাজটি কয়েক হাজার কিলোমিটার পরিসরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, স্যাটেলাইট ট্র্যাজেক্টরি ও নৌ চলাচল শনাক্তে রেকর্ড করা হয়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।